আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই প্রশ্ন করেছেন আমি দিন দিন শুকিয়ে যাচ্ছি, আগে আমার স্বাস্থ্য বা চেহারা সুন্দর ছিল, কিন্তু দিন দিন শুকনো একটা ভাব চলে আসছে, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট হয়ে যাচ্ছে, গাল মুখ ভেঙে চলেছে, অল্প বয়স কিন্তু দেখতে আমাকে বয়স্ক মনে হচ্ছে, পাশাপাশি আমার চুল উঠে যাচ্ছে বা চুল পড়ে যাচ্ছে, চেহারার দিমাগটা আপনি হারিয়ে ফেলেছেন। খুবই সংক্ষিপ্তভাবে চারটি স্টেপ নিয়ে আমি আলোচনা করব, যে চারটি স্টেপ আমাদের প্রত্যেকটি মানুষেরই অবশ্যই ফলো করা দরকার আপনার স্বাস্থ্যে এই সমস্যাগুলো রয়েছে কিনা। পাশাপাশি দুটি খাবার নিয়ে আমি আলোচনা করব, ছেলে মেয়ে ছোট্ট বড় সবাই এই দুটি খাবার খেতে পারলে অল্প দিনের মধ্যে চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। শরীরে ক্যালসিয়াম থেকে শুরু করে ভিটামিন থেকে শুরু করে আয়রন থেকে শুরু করে অসংখ্য পুষ্টি উপাদানের ঘাটতি হবে পূরণ। আমাদের শরীরের সৌন্দর্য বৃদ্ধি করতে এবং আমাদের দৈনন্দিন কাজের শক্তি ফিরে আনতে, দুর্বলতা দূর করতে এই দুটি খাবার দুর্দান্তভাবে কাজ করবে। সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। অনেকেরই রাতে ঘুমটা ঠিক থাকে না, যার কারণে দিন দিন চেহারা নষ্ট হয়ে যাচ্ছে। দিনে ঘুমানোর সময় নেই বা না ঘুমানোই ভালো, আমরা শুধুমাত্র রাতেই ঘুমাবো। কিন্তু আমরা হাতের স্মার্টফোন হতে পারে, অনলাইনে কাজের মাধ্যমে হতে পারে, আড্ডা দেওয়ার মাধ্যমে হতে পারে, একে অপরের সাথে কথা বলা, I mean যে কোনো কারণে আপনি দিন দিন রাতে কম ঘুমাচ্ছেন। আমাদের রাতে যে ঘুমটা রয়েছে অবশ্যই সাত থেকে আট ঘন্টা বা পরিশ্রম অনুযায়ী অনেক সময় নয় ঘন্টা ঘুমেরও প্রয়োজন হয়ে দাঁড়ায়, কিন্তু আপনি প্রতিদিন পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ঘুমাচ্ছেন বা কায়িক পরিশ্রম করছেন, কিন্তু আপনার ঘুমটা পর্যাপ্ত পরিমাণে হচ্ছে না, রাতে দিনে মিলাই ঘুমাচ্ছেন। প্রথমেই আমাদের নজর দিতে হবে ঘুমের দিকে। এটা আমাদের যেমন স্বাস্থ্যকে দিন দিন নষ্ট করে দিচ্ছে, চেহারাকে দিন দিন নষ্ট করে দিচ্ছে, আস্তে আস্তে মৃদু মৃদু করে আমাদের শরীরের দামি অঙ্গগুলো ক্ষতি করছে, আমাদের দিমাগটাকে বা ব্রেনটাকে, স্মরণশক্তিকেও দিন দিন নষ্ট করে দিচ্ছে। অবশ্যই অবশ্যই আমাদের রাতের ঘুমটাকে মাথায় রাখতে হবে। নাম্বার টুতে আমি আলোচনা করতে চাই ইনস্ট্যান্ট বা এই মুহূর্তে আপনার শরীরে কোনো রোগ আছে কিনা, এর কোনো সিমটম বা উপসর্গ মনে হচ্ছে কিনা। যদি কোনো রোগ থাকে আপনার শরীরে বা কোনো উপসর্গ, এক্সাম্পল আপনার একটু কিডনির সাইডে ব্যথা করছে বা একটু বুকে ব্যথা করছে বা প্রায়ই আপনার মাথা ব্যথা করে বা শরীরে অস্বস্তি লাগে বা একটু বমি বমি পাচ্ছে বা খেতে ইচ্ছা করতেছে না, কোথাও একটু ব্যথা মনে হচ্ছে, I mean কোনো রকমের নির্দিষ্ট কোনো সিমটম দীর্ঘদিন আপনার মধ্যে বিদ্যমান দেখা দিলে অবশ্যই আর ঘরে বসে থাকবেন না, দ্রুত ডাক্তারের কাছে যাবেন। আস্তে আস্তে আপনার শরীরের অবস্থা তো নষ্ট হবেই, চেহারা উজ্জ্বলতা লাবণ্যতা নষ্ট হবে, পাশাপাশি কিন্তু আপনার বড় কোনো রূপ ধারণ করবে রোগে। এজন্য আমাদের এই দিকটা নজর দিতে হবে। আমি আশা করি নাম্বার টু বুঝতে পেরেছেন। নাম্বার থ্রি, সঠিক খাদ্যাভ্যাস। শরীরকে সুস্থ রাখতে পৃথিবীতে অন্যতম ঔষধি হচ্ছে আমাদের সঠিক খাদ্যাভ্যাস। সঠিক খাদ্যাভ্যাসটা যদি আপনি লক্ষ্য করতে পারেন, আপনি কোন খাবারগুলো খাচ্ছেন, সেই খাবারগুলোয় পুষ্টি, ভিটামিন বা আপনার সেই খাবারগুলো স্বাস্থ্যকর কিনা, প্রাকৃতিক কিনা, ডিএনএ ফুড কিনা, I mean বেশি প্রসেস করা কিনা বা লং প্রসেসের খাবার কিনা, এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। যদি লং প্রসেসের খাবার খান, টিন জাতীয় খাবার খান বা প্যাকেটজাত দ্রব্যর খাবার খান, অতিরিক্ত ফাস্টফুড, জাঙ্ক ফুড, মশলাযুক্ত খাবার বা বারংবার ভাজা তেলে খাবার খান, তাহলে কিন্তু দিন দিন আপনার চেহারা নষ্টই হবে, শরীরের শক্তি কমে যাবে, দুর্বলতা দেখা দিবে, দিনের কাজে মন বসবে না। তাই আপনার এই খাদ্যাভ্যাসটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সবুজ শাক সবজি, সিজনাল ফল, মাছ, মাংস, ডিম, দুধ এই খাবারগুলো গ্রহণ করতে পারেন। নাম্বার ফোরে লক্ষ্য করতে বলবো, পরিশ্রমটা হঠাৎ করে আপনার বেড়ে গেছে কিনা, আপনার যে স্বাস্থ্য দিন দিন শুকায় যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে, আপনি আগে তেমন একটা পরিশ্রম করতেন না, এখন অতিরিক্ত পরিমাণে বা কায়িক পরিশ্রম করছেন কিনা এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। পরিশ্রম অতিরিক্ত করলে সেই পরিশ্রম অনুযায়ী পরিশ্রমটা কমাইতে হবে, অন্যথায় আপনাকে সেই পরিশ্রম অনুযায়ী ঘুম, স্বাস্থ্যবান খাবার সব দিকে নজর দিতে হবে। হঠাৎ করে অতি পরিশ্রমযুক্ত, যেমন বিশেষ করে অনেকে দেশে ঘুরে বসে খাইয়েছে কিন্তু হঠাৎ করে বিদেশে চলে গেছে, বিদেশে যে কায়িক পরিশ্রম করছে, এই অবস্থায় কিন্তু স্বাস্থ্যটা একটু দিন দিন শুকায় যেতে পারে, চেহারাটা ভেঙে যেতে পারে। এদিকে আপনাকে খাবারের দিকে ব্যাকআপ দিতে হবে, ঘুমের দিকে ব্যাকআপ দিতে হবে, আনুষঙ্গিক অন্যান্য বিষয় দিয়ে যাতে শরীর নষ্ট না হয়ে যায় এদিকে লক্ষ্য করতে হবে। অবশ্যই আমাদের স্বাস্থ্যের জন্য পরিশ্রম প্রয়োজন রয়েছে। এখন আসুন আমি আপনাদের দুটি খাবারের মধ্যে নাম্বার ওয়ান বাদাম খেতে বলবো। বাদাম একটি সুপার ফুড বা আমাদের স্বাস্থ্যের জন্য মাস্টার ফুড। ম্যাক্সিমাম উপাদানই বাদামে বিদ্যমান। জিঙ্ক থেকে শুরু করে আয়রন থেকে শুরু করে ভিটামিন থেকে শুরু করে ক্যালসিয়াম থেকে শুরু করে অসংখ্য পুষ্টি উপাদান আমাদের দেহের প্রয়োজনীয় উপাদান বিদ্যমান বাদামে। বাজারে বিভিন্ন রকমের বাদাম পাওয়া যায়, আপনি যেই বাদামই ম্যানেজ করতে পারেন বা সব বাদামই যদি ম্যানেজ করতে পারেন, সব মিলে আমরা হাতের অর্ধমুষ্টি বা এক মুঠ পরিমাণে বাদাম আমরা রেগুলার খাবো, দেখবেন আপনার শরীর অল্প দিনের মধ্যে ফিরে চলে আসবে। পাশাপাশি আমরা নাম্বার টুতে ডিম খেতে পারি। ডিমও একটি স্বল্প মূল্যে সুপার ফুড হিসাবে আমাদের স্বাস্থ্যে কাজ করে। আমরা প্রতিদিন একটি বা দুইটি ডিম খেতে পারি। ভিটামিন ডি থেকে শুরু করে অসংখ্য পুষ্টি উপাদান রয়েছে, আমাদের শরীরের একটি সুষম খাদ্য হিসেবে আমরা ডিমকে চিনে থাকি। এই দুটি খাবার আমাদের অল্প দিনে চেহারা ভেঙে যাওয়া চেহারা পুনরায় ফিরে পেতে দুর্দান্তভাবে কাজ করবে। পূর্বের পরামর্শগুলো অবশ্যই মেনে চলতে হবে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।